তার সারা বাংলাদেশের লক্ষ লক্ষ তার দর্শক আছে এবং উনি বিশিষ্ট ইউটিউবার এবং জনপ্রিয় ব্যক্তিত্ব আজকে ওনাকে মাত্রাবারে থানার একটা মামলায় গ্রেফতার করে 7 দিন রিমান্ড চাও হয়েছে আমরা বিজ্ঞ আদালতে রিমান্ড বাতিল সহ আমরা জামিন চেয়েছি আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে তৌহিদ আফেদি একজন মিডিয়া ব্যক্তিত্ব এবং শারীরিকভাবে সে অসুস্থ সে লিভার এবং ক্যান্সারে আক্রান্ত হয়েছে মহামান্য হাইকোর্ট ডিভিশন হলেন আপনি ডিভিশনের আছে। আছেন যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় মহিলা হয় প্রতিবন্ধী হয় এবং তাহলে তার রিমান্ড দেওয়া যাবে না এবং তার যে অসুস্থতার সমস্ত কাগজপত্র আমরা বিজ্ঞ আদালতে দিয়েছি কিন্তু বিজ্ঞ আদালত অত্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে সেগুলো দেখেছেন পরবর্তীতে আমরা ওনার জামিন চেয়েছি এই কারণে যে এই ঘটনার সাথে সম্পৃক্ত নাই যে এই মামলায় এগারো নম্বর এজরভুক্ত আসামি এই মামলার যে বাদী সে হলফ করে বলেছে যে এই মামলায়

এবং সেই সে হলফ করে বিজ্ঞ আদালতে স্টেটমেন্ট দিয়েছেন যে আজকে নাসির উদ্দিন আজকে যে মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন এবং তার ছেলে তহিদ এই ঘটনার সাথে সম্পৃক্ত না কোনো না কোনো কারণে ভুলবশত এই মামলায় তারা সম্পৃক্ত হয়েছেন তার পরিবর্তিতে এই মামলা টিকতেই পারে না কিন্তু আমরা বিজ্ঞ আদালতে সেই সাবমিশনগুলো বলেছি আজকে যে আদেশ হয়েছে সাত দিন ডিমান্ড চাওয়া ছিল পাঁচ দিন ডিমান্ড চেয়েছেন এবং আজকে